কারণ জেনারেল ওয়াকার এই মুহূর্তে আওয়ামীลีกকে এবং ভারতের রিপ্রেজেন্ট করে এবং ওয়াকারের পিছনে দাঁড়িয়ে আছে চুপ্পো তারে কোহমান করতে চাইলে তারে কোহমান তো মেরে ফেলা হবে কারণ ওখানে বিএনপি শাওয়া বসে আছে বিএনপির করখত কাপাস বসে আছে মির্জাফাত বসে আছে আমির খসরু মাহমুদপুর জভরি বসে আছে আমার বাবা কত কষ্ট করে আমার নাম লিখছে হয় তোমার বাবার ওই কষ্ট হইгүй নামটা লিখতে অনেক লেখা ওগুলো সব মুছে ফেলছে সৈরাচা সরকার তো নাই তাহলে কে মুছলে ছোট মেয়েটা বলেছে তার বাবা আয়না ঘরে তার বাবা আয়না ঘরে তার নামটা লিখেছে খুব কষ্ট করে তাইলে নামটা কে মুছেছে জেনারেল ওয়াকার মুছে আয়না ঘরের যত ওয়াকার ধ্বংস করেছে ওয়াকারের সাথে আয়না আছে তারা ওই প্রমাণ গুলো ধ্বংস করেছে ওখানে বোমা প্ল্যান করেছে জেনারেল ওয়াকার ডক্টর ইউনুসকে মেরে ফেলার জন্য ছোটো মে জানতে চেয়েছে ওখানকার নাম কে মুছেছে ওয়াকার মুচেছে দশকবৃন্দ ওয়াকার মুচেছে মেটা কান্না করছে তারে রহমানের কাছে আর তারে রহমানের দলে সালাউদ্দিন আমির খসরু মাহমুদ গোরখদ কাব্বাস মির্জা ফাক আব্দুল এবং বিএনপি শাউয়া এরা ওর বিচার করবে না বলছে তারেক রহমান চাচু আমার বাবা কবে ফেরত আসবে এই কান্না দেয়াল থেকে কে ওই মেয়েটার নাম মুছেছে আয়না ঘরের যত প্রমাণ আদি কে ধ্বংস করেছে যেই ব্যক্তি আজকে ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির কে পিএনজি করেছে বিডিআর পিলখানা মেসাকারের বিচার না করার জন্য এই জেনারেল ওয়াকার এবং তার সাথে জড়িত সাতাইশ আঠাইশ তিরিশ জন হায় নামধারী ব্রিগেডিয়ার জেনারেল মেজর জেনারেল লেফটেন্যান্ট জেনারেল এসব কুত্তার বাচ্চারা ওখানে বসে আয়না ঘরের প্রমাণাধীন ধ্বংস করেছে ওয়ালে এই ছোট মেয়েটার নামটা মুছে ফেলেছে আমরা এর পরেও নির্বিকার আমরা এর পরেও চুপচাপ সব ঠিক আছে আমরা সব ঠিক করে নেব এনসিপির লোকজন রাস্তায় চিল্লায় বিএনপি নির্বাচন চায় জামাত ওয়াজ মাহফিল করে আমাদের জীবনে তো লোক বিপিখানে হত্যার বিচার চায় আয়না ঘর নিয়ে কথা বলতে চায় হাসিনের লোকজন কথা বলতে তাদেরকে পিএনজি ডিক্লার করে কে আয়না ঘরে প্রমাণাবি যারা ধ্বংস করেছে এই পিচি মেয়েটার নাম যে মুছে ফেলেছে মির্জা ফর ওয়াকারুজ্জামান ওই মেয়েটার বাবা কি ফেরত আসবে ওই মেয়েটা করে বলেছে আমি আমার বাবাকে জড়ায় মেয়েটা কি ওই সুযোগ পাবে তারেক রহমান এটা করবে তারেক রহমান করতে চাইলে তারেক রহমানকেও মেরে ফেলা হবে কারণ ওখানে বিএনপি শাহুয়া বসে আছে বিএনপির কর্কত কাপাত বসে আছে মির্জা ফাত বসে আছে আমির খসরু মাহমুদ চৌধুরী বসে আছে আব্দুল আওয়াল মিত্র বসে আছে তাবিত আওয়াল বসে আছে মোহাম্মদ সালাম বসা আছে আবারুল রহমান বসা আছে ইকবাল হোসেন টুকু বসে আছে প্রয়োজনে তার প্রমাণ্য জবাই করা হবে এর পর বিচার করতে দেয়া যাবে না কারণ এ দেশ সবার পিছনে দাঁড়িয়ে আছে ওয়াকারুস জামান মির্জা দাঁড়িয়ে আছে এই মির্জাফর দাঁড় করিয়ে রাস্তায় স্লোগান দেয় অভিষেক করে রাজনীতি করে আর আমরা সবাই জিন্দাবাদ দেশো করে টক শো করি দর্শক একা একে একটু চিন্তা করে দেখেন যারা গুণ হয়েছে কথা চিন্তা করে আর যারা গুম হয়ে ব্যাক করে এসছে তাদের কথাও চিন্তা করে দেখেন আর বিডিআর পিলখানা মেসাকারে যেসব বাচ্চারা তাদের বাবাকে হারিয়েছে তাদের আর একটু ধৈর্য ধরে শুনেন আমরা আইন পড়েছি একমাত্র একটা কারণেই যে আমাদের বাবার বিচার আমরা চাই এবং আমাদের বাবার বিচার করে চারব আমি অ্যাডভোকেট সাকিব রহমান আমি শহীদ কর্নেল কুদরত এলাহি সন্তান আমি সহ এখানে রাকিন আহমেদ আছে বিডিআর এর লাস্ট ডিজির ছেলে আমরা আইন পড়েছি একমাত্র একটা কারণেই যে আমাদের বাবার বিচার আমরা চাই এবং আমাদের বাবার বিচার করে চারব এবং এবং আমরা অনেক কৃতজ্ঞ যে এই ছাত্র জনতার এই আন্দোলনের পরে আমার ছাত্ররা আমি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় পরে আমার ছাত্ররা আমাকে এসে এসে বলতো যে স্যার আমরা তো পেয়েছি পেয়েছি কিন্তু আপনার জন্য আমরা সবচাইতে বেশি খুশি এবং এই সরকার যখন কিনা তদন্ত কমিশনটা করে নাই তারপরে বোঝা গিয়েছে যে জনগণ কতটা তার মনে প্রাণে এই বিডিআর পিলখানা হত্যাকাণ্ডকে ধারণ করে এই কারণে এই কারণে আমরা আজকে অভিযোগ দায় করছি এবং আমরা আশাবাদী যে আমরা এর সঠিক বিচার পাবো এর থেকে বেশি বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কোন কমিশন করতে দেয়ার পক্ষে ছিল না জেনাল ওয়াকারুজ্জামান বিডিআর হত্যাকাণ্ডে যারা মারা গিয়েছে তারা বলেছে তাদেরকে নিয়ে আমাদের আর কথা বলার দরকার নেই যা হওয়ার হয়ে গেছে এখানে র এসেছে এ কথা ওয়াকা স্বীকার করবে না ওয়াকা নিজের হাতে রক্ত আছে এ কথা ওয়াকা স্বীকার করবে না এর সাথে তারেক সিদ্দিকি জড়িত এ কথা ওয়াকা স্বীকার করবে না এখানে জেনারেল মইন জড়িত এ কথা স্বীকার করবে না ভারতের র এখানে ঢুকেছে এটা স্বীকার করবে না তারপর জড়িত জাহাঙ্গীর কবির নানক জড়িত সোহেল তাপ জড়িত সারা খাতুন জড়িত এরা সবাই জড়িত হাসিনা জড়িত শেখ সেলিম জড়িত এ কথা তারা বলবে না কারণ জেনারেল ওয়াকারকে তাদের বাঁচিয়ে রাখতে হবে একটা কারণে কারণ জেনারেল ওয়াকার এই মুহূর্তে আওয়ামী লীগকে এবং ভারতকে রিপ্রেজেন্ট করে এবং ওয়াকারের পিছনে দাঁড়িয়ে আছে চুপ